এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজ এই বসন্তে।
শাখে শাখে দিল যে দোল, দুহাতে আবিরের দোল, দুহাতে আবিরের
রং ভরে পিচকারি মারে সোহাগিনীরা, চূড়া চন্দন নারী নারী শাড়ি অঙ্গে কানাই। রং ভরে পিচকারি মারে সোহাগিনীরা। রঙে রঙে
জলে বন তলে লাগলো যে দোল, দ্বার ফুল দ্বার ফুল ফুল দ্বার ফুল লাগলো যে দোল। জলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার ফুল দ্বার ফুল বন তলে লাগলো যে দোল, দ্বার ফুল দ্বার ফুল। বিরহ যত চোখে স্বপ্ন জাগলো কত মনে প্রাণে, ফুল লেগেছে শাখে শাখে বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে।
হলেও সপ্তাহে একদিন করে নাচের ক্লাস করতে আসে এবং আমার বকাঝকা খেয়ে নাচটা প্র্যাকটিস করে এবং ঠিকঠাকভাবে কিন্তু দেখায়। একটা সংসার সামলানো মানে কিন্তু অনেক কিছু, আপনারা সবাই হয়তো আমার সঙ্গে এগ্রি করবেন। তো তার তার সঙ্গেও তারা যে নাচ শিখছে, নাচটাকে ভালোবেসে নাচটা করছে, তার মধ্যে কতটা ভুল বা কতটা ঠিক।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বনমাঝে মধুর।
নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতিমতি বাণী, হিরণ কিরণ ছবিখানি পরাণের কথা সে বিরাজে হৃদয় কমল বনমাঝে, ছায়াময় মায়াময় সাজে হৃদয় কমল বনমাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয়।
করে আর কোনো উপহার বোধহয় হয় না। সত্যি আমরা সকলেই খুব আনন্দিত, আর মাঠ কিন্তু একেবারে ভরে উঠেছে। এর আগের অনুষ্ঠানেও কিন্তু সহযোগিতা করে থাকেন। আমরা দুটো কথা শুনবো তার কাছ থেকে। এখানে
আর বলার কিছু নেই, সুতরাং ওদের আরও এগিয়ে যাক, sandip-এর আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম করুক, আমরা সেটাই সবসময় আশীর্বাদ।
পবন সুমন্দ তোমারি বিকশিত অন্তরে মুনি বন্দে।
হাসি রাশি রাশি অশোকে পলাশি যায় ভেসে চলে বিরহ যত
আনন্দ প্রভাতী আজই এ বসন্তে।
রং ছড়ালো আকাশে বাতাসে প্রভাতে, রং ছড়ালো আকাশে। দূরে যত দূরে চাই যদি যাক না সোনার মাটির পোড়া।
দূরে যত দূরে চাই যদি যাক না।
হ্যাঁ, মাঝখানটা চলে আসো। সুন্দর মুহূর্তের আমরা সকলের সাক্ষী হয়ে রইলাম। একদম ডান পাশ থেকে বাঁ পাশ সমস্ত মাঠ কিন্তু ভরে উঠেছে একদম।
এদেরকে নিয়ে এত সুন্দর একটা dance একাডেমি ওরা পরিচালনা করছে, আর এটা সত্যি খুব মানে আমাদের কাছে গর্বের বিষয়।
চুড়ি বেলোয়ারি এনে দে মাটিকে, এনে দে মাটিকে, বাবলা ফুলামের ফুল নই। ফাগুন জেলে প্রাণে আজ ফুলেরা হাসিল রে, জীবন ভুলে সকল কাজ আনন্দে মাতিল রে। হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে। ও সখার দূরে সরে জ্ঞানের মাখা বসন্ত জাগিল রে। হৃদয়।